Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব দণ্ডবিধি থেকে নিন্দনীয় নরহত্যা এবং খুন এই বিষয়টি নিয়ে। তো আজকের আমার এই ক্লাসটি হলো এই বিষয় সম্পর্কিত পার্ট 3। যারা যারা পার্ট 1 এবং পার্ট 2 ক্লাসটি মিস করেছেন তারা অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখে নেবেন। তো প্রথমে বলি আজকে আপনাদের সামনে কি তুলে ধরবো, আলোচনা করব। যেটি আলোচনা করব সেটি হলো দণ্ডবিধির অধীনে 300 ধারা, এখানে খুন সম্পর্কে বলা হয়েছে। আর এই ধারায় 5টি ব্যতিক্রম বলা আছে, যে 5টি ব্যতিক্রমী ক্ষেত্রে কালপাবল হোমিসাইড খুন হিসেবে গণ্য হবে না। অপরদিকে আরো 3টি ব্যতিক্রমের কথা উল্লেখ করে দেওয়া আছে, যে 3টি ক্ষেত্র খুন হিসেবে গণ্য হবে, কালপাবল হোমিসাইড খুন হিসেবে গণ্য হবে। তো চলুন আগে পয়েন্ট আকারে জেনে নেই 5টি ব্যতিক্রমী ক্ষেত্র যেখানে কালপাবল হোমিসাইড খুন হিসেবে গণ্য হবে না। প্রথমে সাডেন প্রভোকেশন, গুরুতর উত্তেজনা দান। দ্বিতীয় রাইট টু প্রাইভেট ডিফেন্স, আত্মরক্ষা। তৃতীয় গভর্নমেন্ট স্টাফ অর অফিসার কর্তৃক হত্যা। চতুর্থ আকস্মিক মৃত্যু এবং পঞ্চম সম্মতি সহকারে মৃত্যু। এই 5টি ক্ষেত্রে কালপাবল হোমিসাইড খুন হিসাবে গণ্য হবে না। তো এই 5টি ক্ষেত্র আমি আমার পরবর্তী ক্লাস পার্ট 4-এ আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। আর আজকের ক্লাসে যেটা বিস্তারিতভাবে তুলে ধরবো সেটা হলো 3টা ব্যতিক্রম যেটা কালপাবল হোমিসাইড খুন হিসেবে গণ্য হবে। তো এই 5টি ক্ষেত্র, যে 5টি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম, এখানে প্রথমে নাম্বার 1 যে পয়েন্ট আছে সাডেন প্রভোকেশন, গুরুতর উত্তেজনা দান। হ্যাঁ, এই গুরুতর উত্তেজনা দান যদি কেউ কাউকে করে থাকে এবং তার ফলাফল যদি মৃত্যু হয়ে থাকে তবে সেটা কিন্তু কালপাবল হোমিসাইড হিসেবে গণ্য হবে, মার্ডার হিসেবে গণ্য হবে না, এমনটি বলা আছে। তবে এই সাডেন প্রভোকেশনের আন্ডারেই 3টা ব্যতিক্রম আছে। যে 3টা ব্যতিক্রম হলো যে সাডেন প্রভোকেশন থাকার পরেও খুন বলে গণ্য হবে। তো সেই 3টা ব্যতিক্রম কি কি চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমটি হলো সাডেন প্রভোকেশন কোনো অজুহাত হিসেবে ব্যবহার করলে এটি খুন বলে গণ্য হবে। অর্থাৎ মনে করুন মিস্টার এক্স তিনি মিস্টার ওয়াইকে হত্যা করেছেন। এখন মিস্টার এক্স সে যদি নিজেকে কনফেস করে যে মিস্টার ওয়াই আমাকে গুরুতর উত্তেজনা দান করেছিল, সেজন্য আমি তাকে হত্যা করতে বাধ্য হয়েছি, এটাই হলো আমার হত্যা করার কারণ, হ্যাঁ, তো এই যে সাডেন প্রভোকেশনকে সে অজুহাত হিসেবে ব্যবহার করছে, তো এটা কিন্তু একসেপ্ট হবে না, গ্রহণ হবে না। সাডেন প্রভোকেশন থাকার পরেও মিস্টার এক্সের কর্মকাণ্ডটি খুন বলে গণ্য হবে, নিন্দনীয় নরহত্যা হিসেবে গণ্য হবে না। আচ্ছা, এবার পরবর্তী ব্যতিক্রমের দিকে চলে যাই। ব্যতিক্রম দ্বিতীয়, গভর্নমেন্ট স্টাফ অর অফিসার যদি সাডেন প্রভোকেশন দেয় তবে চুপ করে থাকতে হবে, আদারওয়াইজ খুন বলে গণ্য হবে। আচ্ছা, এবার বিস্তারিতভাবে এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা করে দিই। সেটা হলো যে মনে করেন আপনাকে কেউ সাডেন প্রভোকেশন দিচ্ছে, গুরুতর উত্তেজনা দান করছে। এখন যে মানুষটি আপনাকে এই গুরুতর উত্তেজনা দান করছে সে হচ্ছে কোনো একজন পুলিশ অফিসার বা কোনো একজন র্যাব অফিসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সত্যি সত্যি সে আপনাকে সাডেন প্রভোকেশন দিচ্ছে, তখন যেটা করতে হবে যে চুপ করে থাকতে হবে, কোনো অ্যাকশনে যাওয়া যাবে না। হ্যাঁ, রাইট টু প্রাইভেট ডিফেন্স বা সাডেন প্রভোকেশন এটা কিন্তু একজন সরকারি কর্মকর্তা, কর্মচারী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ক্ষেত্রে প্রয়োগ করা যায় না। তো যদি আপনি প্রয়োগ করেন, রাইট টু প্রাইভেট ডিফেন্স যদি আপনি প্রয়োগ করেন, তখন যেটা হবে যে তখন কিন্তু এটা আপনার জন্য এটা অপরাধ হিসেবে গণ্য হবে, আপনি নিজে অপরাধী হিসেবে বিবেচিত হবেন। তো ফলাফল যেটা, যে একজন পুলিশ অফিসার যদি আপনাকে সাডেন প্রভোকেশন দেয় তাহলে আপনার অবস্থানটা কিরকম থাকবে? আপনার অবস্থানটা থাকবে যে আপনাকে সহ্য করতে হবে, আপনাকে চুপ করে থাকতে হবে। কিন্তু সত্যি সত্যি সে আপনাকে গুরুতর উত্তেজনা দান করেছিল, সত্যি সত্যিই করেছিল। এখন আপনি যদি এই গুরুতর উত্তেজনা দানের বশবর্তী হয়ে তাকে হত্যা করে ফেলেন তাহলে কিন্তু এটা খুন বলে গণ্য হবে, এটা কিন্তু নিন্দনীয় নরহত্যা হিসেবে গণ্য হবে না। এটাই হলো ব্যতিক্রমী 2। এবার আসি ব্যতিক্রমী 3। এখানে বলা আছে রাইট টু প্রাইভেট ডিফেন্স প্রয়োগকালে সাডেন প্রভোকেশন করলে এটা একসেপ্ট হবে না, এটা খুন বলে গণ্য হবে। ওয়েল, আপনি রাইট টু প্রাইভেট ডিফেন্স প্রয়োগ করছেন আত্মরক্ষার জন্য, আপনি একটা সতর্ক অবস্থানে আছেন, একটা নেসেসারি স্টেপে গিয়েছেন। এখন এই আত্মরক্ষা করতে গিয়ে অপোজিট পার্টি সে আপনার হাতে মারা গেলেন। এখন আপনি যদি গ্রাউন্ড দাঁড় করান যে সে আমাকে সাডেন প্রভোকেশন দিয়েছিল, আমাদের মধ্যে আমি তার দ্বারা আক্রান্ত বা তার হাতে আমার মৃত্যু হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তার আগে এখানে আবার সাডেন প্রভোকেশন ছিল। হ্যাঁ, তো আপনি যদি রাইট টু প্রাইভেট ডিফেন্স প্রয়োগকালে এই আত্মরক্ষা বা রাইট টু প্রাইভেট ডিফেন্স এখানে যদি আপনি সাডেন প্রভোকেশন, গুরুতর উত্তেজনা দান, এই বিষয়টি যদি অ্যাড করেন, এই বিষয়টি যদি নিয়ে আসেন, তাহলে যেটা হবে যে এটা নিন্দনীয় নরহত্যা হিসেবে বিবেচিত হবে না, এটা খুন হিসেবে গণ্য হবে। তো এই হলো তিনটা ব্যতিক্রম যেখানে বলা আছে যে নিন্দনীয় নরহত্যা খুন বলে গণ্য হবে, যে ব্যতিক্রমী তিনটি ক্ষেত্রে। তো বিস্তারিত এতটুকু তুলে ধরলাম। আর অবশিষ্ট যেটা আছে যে পাঁচটি ব্যতিক্রম ক্ষেত্র যেখানে কালপাবল হোমিসাইড খুন বলে গণ্য হবে না, এটা নিয়ে আমি অবশ্যই খুব শিগগিরই আপনাদের সামনে চলে আসবো পার্ট 4 ক্লাসে। তো ওভারঅল আজকের আমার এই পার্ট 3 ক্লাসটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আর অবশ্যই যেতে যেতে অনুরোধ করে যাচ্ছি আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।